ও ও গোল, জিতে গেল। Score line zero zero. ও গোল, গোল হয়ে গেল, জিতে গেল বেতাই যুবশক্তি। ও ও গোল, জিতে গেল লাভলি। mohunbagan এর গোলরক্ষক দেখতে পাচ্ছি,
টাইব্রেকারের মাধ্যমে চূড়ান্ত পর্যায়ে নিষ্পত্তি ঘটবে।
এখানে বাবাইকে দেখতে পাচ্ছি।
যত সম্ভব তাড়াতাড়ি আপনাদের গোল পোস্টের পাশে দুজন ভলান্টিয়ার্স বল।
mohunbagan এর গোলরক্ষক দেখতে পাচ্ছ। বৃষ্টি পড়তে শুরু করেছে।
দয়া করে মাঠে দিয়ে দেবেন। আচ্ছা, অ্যাকচুয়ালি ফুটবল হবে আর বৃষ্টি হবে না। ফুটবল এবং বৃষ্টি একে অপরের পরিপূরক। বসে পড়ো, বসে পড়ো, বল কিন্তু পাওয়া যাচ্ছে না।
টাইব্রেকার শুট নিচ্ছে মিশর স্মৃতি সংঘ। প্রচুর দর্শক।
আপনি খেলা চালিয়ে যান, আপনি খেলা চালিয়ে যান। আচ্ছা, আপনারা চেয়ারের উপর দাঁড়াবেন না। সমস্ত দর্শকদের বলবো চেয়ারের পায়াগুলো কিন্তু ভাঙবে একদম। চেয়ারের উপর কেউ দাঁড়াবেন না।
ও মোবাইলটা
প্রথম শুরুতে গোল করলো মিশর স্মৃতি সংঘ, এবারে শুট আউটে রয়েছে যুব শক্তি। আচ্ছা বল কিন্তু আমি একটা পাইনি। আচ্ছা কোশ্চেন কটা কটা শট হচ্ছে? কটা কটা? পাঁচ পাঁচ। হ্যাঁ, রেডি।
মামা সেভ করছে গোলকিপার। গোল।
একদম গোলকিপারকে বোকা বানিয়ে বাদিকে গোল।
mohunbagan এর গোলরক্ষক দেখতে পাচ্ছি আমরা।
প্রকৃতিও আজকের এই টুর্নামেন্টের সহায়ক, সারাদিনের বৃষ্টি নেই, একদম শেষ মুহূর্তে বৃষ্টি।
শট নিচ্ছে সিলভা।
আমরা চাইবো এখান থেকে বৃষ্টি চলুক।
ও সিলভা টেনশনে শট বাইরে মারলো। সিলভা শট বাইরে চলে গেল।
বলটা মাঠে দেওয়ার জন্য অনুরোধ করছি। কোন টিমের কর্মকর্তা বা সদস্য কোন প্লেয়ারের কাছে যাবে না, কিন্তু অপোনেন্ট কোন প্লেয়ারের কাছে যাবে না।
ও গোল, জিতে গেল লাভলি যুবশক্তি।
এবং মিশর স্মৃতি সংঘ দুই এক।
এখনো হয়নি নির্ধারিত, সরি। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে
গত বছরের চ্যাম্পিয়ন দল যুবশক্তি চ্যাম্পিয়ন হবে না, নতুন চ্যাম্পিয়ন হিসাবে আমরা মিশর স্মৃতি সংঘকে পাবো।
বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, প্রচুর দর্শক রয়েছে।
সঙ্গে শূন্য ব্যবধান।
ও ও উড়ে গেল, জিতে গেল বেতাই যুবশক্তি, বেতাই যুবশক্তি। এখন একটা করে সব
আমাদেরকে সহযোগিতা করবেন।
এইবার নির্ধারিত হবে।
খেলার শেষ মুহূর্তে উৎকর্ষপূর্ণ আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি ঘটবে। মেগা ফাইনালে রয়েছে যুব শক্তি এবং মিশর স্মৃতি সংঘ, এটা দুই অন্যতম ফুটবল শক্তি।
mohunbagan এর গোলরক্ষককে টেনশনে দেখতে পাচ্ছি।
শুট আউটের যুব শক্তি
ও গোল, জিতে গেল বেতাই যুবশক্তি।
হবে হবে, খেলা কিন্তু শেষ হয়নি এখনো।
এই হয়ে গেল না?
দর্শক
এখন একটা এখন একটা শট বাকি আছে। তো টান টান উত্তেজনার ম্যাচ, বৃষ্টি পড়ছে এদিকে।
আর সব থেকে বড় কথা, আমরা বাঙালি, আমাদের শ্রেষ্ঠ খেলা কিন্তু ফুটবল। তো আমরা কেমন দর্শক শেষ পর্যন্ত সহযোগিতা করতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ,
সিটি
শট নিতে আসছে মিশর স্মৃতি সংঘের খেলোয়াড়।
আসতে। এবার মামা শট নিচ্ছে, মামা গো গোলরক্ষক mohunbagan এর গোলরক্ষককে শট নিচ্ছে মামা। টান টান উত্তেজনা ম্যাচ। ও গোল!
খেলা কি শেষ হয়ে গেছে?
এখন একটা শট বাকি রয়েছে।
ছিল মিশরের গোলকিপার, তিনি গোল করলেন, নিজে গোল করে আবারও গোল করতে পারে চ্যাম্পিয়ন। অবশ্যই চ্যাম্পিয়ন হওয়া হাতছানি রয়েছে।
টান টান উত্তেজনা, টাইব্রেকার শুট আউট, দেখা যাক কি হয়। ও গোল, গোল হয়ে গেল, জিতে গেল বেতাই যুবশক্তি।
যুব শক্তি। আমরা সুস্বাগতম জানাই আজকের বিজয়ী দল যুব শক্তি Football tournament দু হাজার চব্বিশ, সেই সঙ্গে অবশ্যই সমবেদনা জানাবো সংঘ এবং যে সমস্ত ফুটবল দল আজকে অংশগ্রহণ করেছে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী বছরও আপনাদেরকে আমন্ত্রণ রইল এবং অবশ্যই ভেরি ভেরি thanks সমস্ত সদস্যদের, সমস্ত সমর্থকদের যারা এসছেন। আগামী বছর আপনারা ঠিক এইভাবে আমাদেরকে সহযোগিতা করবেন।
প্যান্ডেলম্যানদের উদ্দেশ্যে বলবো লাইট করা জ্বালিয়ে দেওয়ার জন্য, লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা এক্ষুনি শুরু করব। দুই দলকে বলবো আপনারা মঞ্চের সামনে চলে আসুন।
দাদা বল এসছে,
বল আসেনি কিন্তু এখনো।
বল কোথায়?
হ্যালো, বল একটা আসেনি, বল
বল কার কাছে আছে?
আচ্ছা, যে দাদা ভাইয়ের কাছে বল রয়েছে আপনি,
বল একটা আসেনি।
বল যদি থেকে থাকে দাদা ভাই দিয়ে যাবেন।
আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান এক্ষুনি শুরু করব। দুই দলকে বলবো আপনারা মঞ্চের সামনে চলে আসুন। আজকের চ্যাম্পিয়ন দল যুব শক্তি এবং